আরে রায়হান, তুমি দেখে খেলো, তোমার এইচপি তো মাত্র এক।
আরে মুনিয়া আপু, আমার কাছে কোনো মেডকিট নাই, আমি অনেক কষ্ট করে বেঁচে এসেছি।
আরে রায়হান, আমিও তো তাই দেখতাছি, কিন্তু তোমার কাছে কি কোনো টোকেন নাই?
আরে না আপু, আমার কাছে কোনো টোকেনও নাই।
আরে রায়হান, আমাদের এই ম্যাচের পরে সবাই গ্র্যান্ড মাস্টারে উঠে যাব, যেভাবেই হোক তুমি আমাদেরকে রিভাইভ করো।
আরে মুনিয়া আপু, আপনি কোনো চিন্তা করেন না, আমি যেভাবে হোক রিভাইভ দিবই।
আরে রায়হান, আশেপাশে খেয়াল করে রিভাইভ দিও, কেউ যদি তোমাকে একটা গুলিও করে না, তুমি সাথে সাথে এলিমিনেট হয়ে যাবা, আর আমাদের অনেক বাজেভাবে একটা মাইনাস দেবে।
আপনি শুধু দেখেন আমি কিভাবে আপনাদের রিভাইভ দিই।
আরে রায়হান, তুমি কি করতেছো? সামনে অনেক এনিমি, যদি তোমাকে দেখতে পাই তাহলে অনেক বড় এক প্রবলেম হয়ে যাবে।
আরে আপু, আমি বলছি না আপনাদের রিভাইভ করবো, এতে আমার জীবন চলে যাক, তারপর আপনাদের মাইনাস হতে দেবো না।
তুমি আমাদেরকে রিভাইভ করতে পারো। এই ভিডিওতে এক লাখ মানুষ সাবস্ক্রাইব করবে আর লাইক করবে।
আরে আপু, সবাই শুধু ভিডিও দেখে, কেউ লাইক কমেন্ট আর সাবস্ক্রাইব করে না।
আরে রায়হান, তুমি আমাদেরকে এক এইচপিতেই রিভাইভ করছো, দেখিও এই ভিডিওতে সবাই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে।